Aporuptv online.
শীর্ষ মাদক ব্যবসায়ী আলমগীর গংদের এলাকা থেকে উচ্ছেদের দাবিতে এলাকাবাসীর উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আয়োজনে নোয়াপাড়া সিডিএ মার্কেট নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড সর্বস্তরের জনগণ। এ সময় এলাকাবাসী বলেন, পাঁচই আগস্টের পর মাদক বেড়ে চলেছে। পাহাড়তলী থানা অফিসার ইনচার্জ প্রতিদিন অভিযান চালিয়ে পাহাড়তলী সিডিএ মার্কেট রেল বিটের পাশ থেকে প্রতিদিন ইয়াবা ব্যবসায়ী ধরে নিয়ে আসেন। এলাকাবাসী বলেন, দিন রাত চব্বিশ ঘণ্টা মাদকের আসর জমজমাট চলছে। আজকের মাদক ব্যবসায়ীদের প্রতিবাদে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নোয়াপাড়া সমাজের ও সর্বস্তরের জনসাধারণ। মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তি না নেওয়া পর্যন্ত আমাদের এ সংগ্রাম চলমান থাকবে।
শক্তিশালী হয়ে গেছে, মাদক ব্যবসায়ীরা অনেক শক্তিশালী হয়ে গেছে।
করতে যাই, ওরা সংঘবদ্ধভাবে আলমগীরের নেতৃত্বে, এখানে মাদক সম্রাট আলমগীরের নেতৃত্বে আমাদের উপরে হামলা হয়। আমাদের অনেকেই আহত এবং আমিও আহত, আমার দুটি দাঁতও পড়ে যায় এই আহত। আমাদের এই সমাজ থেকে শুরু করে সবাই আমরা চাচ্ছি মাদকের বিরুদ্ধে আমরা শেষ, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা মাদকের বিরুদ্ধে লড়ে যাব। আমরা চাই অবিলম্বে মাদক ব্যবসায়ীদেরকে গ্রেফতার করে অবিলম্বে এই এলাকা থেকে মাদক সমূলে উচ্ছেদ করতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন গত দুই দিনে?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পাহাড়তলী থানার ওসি এবং ডিসি মহোদয় সর্বাত্মক সহযোগিতা আমাদেরকে করতেছেন। ওনারা আমাদেরকে সাহস এবং সব দিকেই সহযোগিতা করতেছেন। আমরা ওনাদের কাছ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাচ্ছি। আমরা এলাকা ভিত্তিকভাবে আমাদের আন্দোলন, আমাদের যে এই কর্মসূচি ধারাবাহিকভাবে সবসময় অব্যাহত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকের কাছে মাদক পাওয়া গেছে, এগুলো আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পাওয়া গেছে। প্রায় চার পাঁচশো লোকের কাছ থেকে আমরা মাদক উদ্ধার করছি, পাহাড়তলী থানায় দিয়েছি এবং ছবি ভিডিওগুলো আমরা দিয়েছি। হ্যাঁ, আমি পাহাড়তলী থানা আমাদের নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড সিটিজেন ফোরামের সদস্য, এখানে আজিজ চৌধুরী আছেন, আবার সিটিজেন ফোরামের সদস্য নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের আমাদের এই উত্তর পাহাড়তলী যুব দলের সাবেক আহ্বায়ক এখানে আছেন বর্তমানে।
আচ্ছা, দেশীয় অস্ত্র পাওয়ার খবর পেয়েছি, আসলে এটা কি সত্য কিনা?
হ্যাঁ, দেশীয় অস্ত্র নিয়ে ওরা এখানের মধ্যে আমাদের উপর হামলা করেছে। এখানে বিশেষ করে আমরা এখানে দুই চার পাঁচজন ছিলাম, এখানের মধ্যে আমরা আমরা ওই রকম যে হামলা করবে আমরা জানতাম না, ওদের পূর্ব প্রস্তুতি ছিল। ওরা চাইছিল যে এখান থেকে আজিজ চৌধুরী এবং আমাকে হত্যা করার জন্য। ওদের উদ্দেশ্য যদি আমাদের দুইজনকে হত্যা করতে পারে তাইলে এদিক থেকে ওদের আর কোনো বাধা থাকবে না।
এখন কি আপনি কি আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
আমরা নিরাপত্তাহীনতা দিচ্ছি, আমাদের সাথে সমাজ এবং সাধারণ মানুষ, যুব সমাজ আমাদের পাশে আছে এবং প্রশাসন আমাদের পাশে আছে। আমরা মৃত্যুকে পরোয়া না করি না, আমাদের শেষ পর্যন্ত আমরা এই মাদকের বিরুদ্ধে লড়ে যাব, সমূলে মাদক আমরা বন্ধ করতে চাই।
আপনারা ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না, খারাপ হতে পয়সা লাগে। আপনারা যারা আমাদের ভাই বন্ধুর গায়ে হাত দিয়েছেন, হয়তো বা ভুলে গেছেন, এই হাত দিয়ে আপনারা পার পেয়ে যাবেন, কিন্তু আপনারা পার পাবেন না। সাধারণ জনগণের চেয়ে শক্তিশালী বাংলাদেশে কেউ নেই। যেটা চব্বিশে আন্দোলনে ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে এই দেশে স্বাধীনতা অর্জন করা হয়েছে।
আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামের সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি পাহাড়তলী থানা যুবদল, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এলাকাবাসী, ব্যবসায়ী বৃন্দ সবাইকে। সবাই ঐক্যবদ্ধভাবে মাদকের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছেন, আমরা আগামীতে মাদকের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলব। আমরা আমরা মাদক ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিচ্ছি, অবিলম্বে অবিলম্বে পাহাড়তলী এলাকা থেকে মাদক সমূলে ব্যবসা বন্ধ করতে হবে, অন্যথায় মাদক ব্যবসায়ীদের আস্তানা প্রশাসনের সহযোগিতা, এলাকার সহযোগিতায় আমরা বন্ধ করতে বাধ্য হব। আমরা আইন হাতে তুলতে চাচ্ছি না, আমাদের আইনের প্রতি শ্রদ্ধা আছে। গত পরশুদিন আমার উপর হামলা করা হয়েছে মাদক মাদক সম্রাট আলমগীর এবং করিমের নেতৃত্বে আমাদের অনেক ছেলে আহত হয়েছে। আমাদের আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক ভাইদের কাছে, আপনারা সত্য উদ্ঘাটন করার জন্য, সত্যটা তুলে ধরার জন্য।
এটা মোটামুটি চলমান থাকবে। মাদক বিরোধী যে অভিযান, আমাদের যে ঐক্যবদ্ধ নোয়াপাড়া সমাজের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা, সিটিজেন ফোরাম আমাদের সাথে কাজ করতেছে। ইনশাল্লাহ এই এলাকায় হয়তো আর তারা মাদক ব্যবসা করতে পারবে না। আমরা আমরা যদি জীবিত থাকি এলাকায়, এখানে মাদক ব্যবসা চলবে না। এটা একটা ব্যবসায়িক এরিয়া।
আমরা আমরা এই মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ লড়াই করতেছি। যুবদল সর্বোচ্চ লড়াই করে, যুব সমাজ এই মাদকের বিরুদ্ধে লড়াই করবে। এই মাদক নির্মূল না হওয়া পর্যন্ত, এই রেল লাইনে মাদক নির্মূল না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, চলমান থাকবে।
ব্যবসায়ীর অস্তিত্ব অস্তিত্ব পাওয়া যাবে না। এই সমস্ত মাদক ব্যবসায়ী থেকে বলে দিতে চাই।
Aporuptv online.